চুল পড়া আজকাল নারী পুরুষ সবার সাধারণ সমস্যা। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন গড়ে একজন মানুষের 50 থেকে 100টা চুল পড়া স্বাভাবিক। তবে যদি এর বেশি চুল পড়ে যায় এবং নতুন চুল না গজায়, তবে তা চিন্তার কারণ। বাজারে নানা ওষুধ, তেল, শ্যাম্পু থাকলেও সবচেয়ে প্রমাণিত ও দীর্ঘমেয়াদী সমাধান হল সঠিক খাবার, কারণ ভেতর থেকে পুষ্টি পেলে তবেই চুল থাকবে ঘন, মজবুত ও ঝলমলে। এবার জেনে নিন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তিনটি ম্যাজিক খাবার, যা নিয়মিত খেলে চুল পড়া কমবে এবং নতুন চুল গজাবে। ডিম, প্রোটিন ও বায়োটিনের সেরা উৎস। চুল মূলত কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। ডিমে থাকা হাই কোয়ালিটি প্রোটিন কেরাটিন উৎপাদন বাড়ায়, ফলে চুল হয় মজবুত। ডিমে প্রচুর বায়োটিন রয়েছে, যা চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া ডিমে আছে জিঙ্ক, সেলেনিয়াম ও ভিটামিন ডি, যা চুলের গোড়া মজবুত রাখে। ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে, বায়োটিন ঘাটতি পূরণ করলে কয়েক সপ্তাহের মধ্যে চুল পড়া উল্লেখযোগ্যভাবে কমে যায়। প্রতিদিন 1 থেকে 2টা সেদ্ধ ডিম বা ডিমের অমলেট খাওয়া চুলের জন্য কার্যকর। পালং শাক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউজ। আয়রনের ঘাটতি চুল পড়ার অন্যতম প্রধান কারণ। পালং শাকে প্রচুর আয়রন থাকে, যা রক্তে অক্সিজেন বহন বাড়ায় এবং চুলের গোড়ায় সঠিক পুষ্টি পৌঁছে দেয়। পালং শাকের ভিটামিন এ এবং ভিটামিন সি মাথার ত্বকে প্রাকৃতিক তেল উৎপাদন বাড়ায়, ফলে চুল হয় নরম ও ঝলমলে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে স্কাল্পকে রক্ষা করে। আন্তর্জাতিক এক গবেষণায় দেখা গেছে, আয়রন এবং ভিটামিন সি ঘাটতি পূরণ করলে 60% এর বেশি রোগীর চুল পড়া কমে গেছে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন পালং শাক বা শাকজাতীয় সবজি খাওয়ার অভ্যাস করুন। স্যামন মাছ বা ইলিশ মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি এর ভাণ্ডার। চুলের গোড়ার ফলিকল সুস্থ রাখতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অপরিহার্য। স্যামন বা ইলিশ মাছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ডি চুল পড়া রোধে বিশেষভাবে কার্যকর, কারণ ভিটামিন ডি এর অভাব সরাসরি চুল ঝরে যাওয়ার সঙ্গে সম্পর্কিত। এছাড়া স্যামনে আছে প্রোটিন ও সেলেনিয়াম, যা চুলকে ঘন ও মজবুত করে। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা অনুযায়ী, ওমেগা-3 সমৃদ্ধ খাবার নিয়মিত খেলে 6 মাসে চুল পড়া 45% পর্যন্ত কমে যেতে পারে। সপ্তাহে 2 দিন স্যামন, ইলিশ বা অন্য ওমেগা-3 সমৃদ্ধ মাছ খাওয়া উচিত। শুধু খাবার নয়, কিছু বিষয়ও খেয়াল রাখুন। পর্যাপ্ত ঘুম, 7 থেকে 8 ঘন্টা, মানসিক চাপ কমানো, অতিরিক্ত হেয়ার স্টাইলিং ও কেমিক্যাল ব্যবহার এড়িয়ে চলা, নিয়মিত পানি পান করা। চুল পড়া বন্ধ করতে তেল বা ওষুধ সাময়িক কাজ করলেও ডিম, পালং শাক ও স্যামন মাছ বা ইলিশ মাছ হচ্ছে সেই তিনটি ম্যাজিক খাবার, যা ভেতর থেকে শরীরকে চুলের জন্য প্রস্তুত করে। এগুলো নিয়মিত খেলে শুধু চুল পড়াই নয়, নতুন চুলও ঘন হয়ে উঠবে।